A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ। তার বাড়ি হলো চট্টগ্রামে হাটহাজারিতে।
হাটহাজারী।
সে চিকিৎসার জন্য কয় বছর যাবত এই সমস্যা?
এক বছর।
এক বছর। এক বছরের মধ্যে যার এখানে বাত ব্যথা ও প্যারালাইস, স্পোর্টস ইনজুরি, অর্থাইটিস, কি B D B S D S A বিরেটি rehab physiotherapy centre চিকিৎসা কেন্দ্র। ডাক্তার সাহেব অনেক বড় ডাক্তার সাহেব, তো উনি এখানে এই কাজগুলো করেন। এই কাজগুলো কি করছেন উনি ভালো জানে, আমরা কম জানি, আমরা জানি না। আচ্ছা, করার ফলে তার লাভ হয়েছে কি? কি লাভ হয়েছে বলো?
এখন সমাধান পাই নাই শারীরিক।
কোনো সমাধান হয় নাই। তারপরে উনি যান এখানে করেন এমআরআই, এক্স রে। এক্স রেতে দেখা যায় তার পেলভিক জয়েন্ট খাই গেছে, ক্ষয় হয়েছে, এখানে ক্ষয় আছে। এমআরআই, এটাও এক্স রে, এক্স রেতে দেখা এই যে পেলভিক জয়েন্ট ক্ষয়। M R I L four five S one disc slips সরে গেছে, রোগে চাপ দিছে, নষ্ট হয়ে গেছে। ডাক্তার সাহেব যান এখানে মেডিসিন এবং বার্ধক্যজনিত রোগ বিশেষজ্ঞ ডাক্তার সুশান্ত কুমার সাহা। তো এই সাহেবের কাছে যাওয়ার পরে সাহেব অনেকগুলো পরীক্ষা করছেন, পরীক্ষা এমআরআই সব কিছু করে বলে দিয়েছেন সার্জারি করার জন্য, অপারেশন করার জন্য, নাকি?
উনি বলে নাই, উনি এখানে আরেক অন্য ডাক্তারে বলছে আর কি সার্জারি।
একই তো, এই তো বলছে অপারেশন করার জন্য।
জি।
তো পরে উনি যান এখানে,
উনি বলছে থেরাপি।
উনি বলছে থেরাপি দিতে, তারপরে পরীক্ষা নিরীক্ষা সব পপুলারে।
জি।
কোথায়? ঢাকায়?
না, চিটাগাং।
ঢাকার কোথায়? কোনটা ঢাকার কোনটা, কোন প্রেসক্রিপশন কোনটা?
ঢাকা পরীক্ষা করিনি। উনি ঢাকার ডাক্তার।
উনি হলেন ঢাকায় বসেন। তো এই ঢাকা থেকে উনি চিকিৎসা নিয়েছেন, নিয়ে
আরও দেখাইছি ডাক্তার।
আচ্ছা ডাক্তাররা কত দেখাইছে, কয় হাজার দেখাইছে, এটা আমার বিষয় না। মানুষ যখন সুস্থ থাকে না তখন হাজার হাজার ডাক্তার দেখায়, কি কোথায় যায় ভালো বই বই সেটার জন্য। কিন্তু বাস্তবিক অর্থে তোমার এই এক বছরে কোনো উন্নতি হয় না, অবনতি ছাড়া, এই তো কথা।
না। জি।
আজকে আমাদের এখানে আসে, আমরা তার ফিজিক্যাল টেস্ট করব।
তার এই হিপ জয়েন্টটা ঘুরে না। এখন এইটাকে ফ্রি না কইরা ওর কোমরে অপারেশন করে দিলে কি রুগীটা ভালো হয়ে যাবে? কোনো সুযোগ আছে? নাই। আচ্ছা, আমার মতে নাই, আপনাদের মতে হয়তো থাকতে পারে। এটা এখানে গেলে আর ঘুরে না, এখানে এটুকু ঘুরে, কিন্তু বাস্তবিক অর্থে এখানে গেলে আর চলে না, একেবারে চলে না। এটাও সেম কন্ডিশন। সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হিপ জয়েন্ট ফ্রি করতে হবে। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিসের চিকিৎসা পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই। এটা কেটে ফেলে দিয়ে রিপ্লেসমেন্ট করতে হবে যদি আরও ক্ষয় যায়। তিন চার বছর পরে যদি আরও ক্ষয় যায় তখন সে যখন আর চলতে পারবে না তখন কেটে রিপ্লেসমেন্ট করবেন। রিপ্লেসমেন্ট করার আগে যদি আমাদের কাছে আসে তাইলে আমরা রিপ্লেসমেন্টের আগে থ্রি প্লাস পর্যন্ত চিকিৎসা করতে পারি এবং করেছি। ইতিহাস অনেক আছে, আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, বলতে পারবেন। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরেই। বাবা, এটা এটা ব্যথা আরম্ভ হয় না, এটাই অবস্থা। এখন এগুলো ঠিক না করে যদি কোমর ঠিক করে দিয়ে আজীবন কোমর ঠিক থাকতো। ধরো, এটা ধরো, টান দাও, পা টান দাও। কে তোমার নাই পায়ে সমস্যা নাই? টান দাও, টান দাও। খোলো। হ্যাঁ, এটা ইজি হয়েছে দেখো, ফ্রি হয়েছে দেখো। তোমার চিকিৎসা করতেছে খালি কোমরে, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে কিডনির পয়েন্ট বাড়ছে ওয়ান পয়েন্ট টু নাইন। এই প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সে আসে আমার এখানে প্রায় তিনটার দিকে নাকি আড়াইটা তিনটার দিকে। তাই আমরা তার প্রথম সেশন চিকিৎসা শেষে তাকে দৌড়াইতে দিচ্ছি, বসতে দিচ্ছি। বসো, নিচে বসো, হ্যাঁ একদম নিচে বসো, হ্যাঁ বসো একদম, হ্যাঁ। যারা ডাক্তার সাহেবরা যা নিষেধ করছে সেই কাজ করো, যত নিষেধ আছে সব নিষেধ করো। হ্যাঁ উঠো, হুম, এটা বিশ কেজি ওয়েট আছে, অনেক দাও। হ্যাঁ, তোলো, সোজা তোলো, হ্যাঁ নামাও, হুম তোলো। আরে ভাই তুমি তিরিশ বার তোলো না, এখানে ডাক্তার আছে, তোমার ডিস্ক সুইটা গেলে ডাক্তার দেখবে। হুম, হাত বদলাও, নামাজের সাথে দাঁড়াও।
আমাকে করি প্রথমে
হুম,
আমি কিন্তু এরকম বুঝতে পারতাম না।
আর এইভাবে বসবা কেমনে? আগে এইভাবে বসার কোনো সুযোগ আছে? বলো, আগে এইভাবে বসবা। হ্যাঁ, এখন তোমার কাছে কেমন মনে হয় সেটা বলো। প্রথম দিনের ট্রিটমেন্টে মানে যেটুকু একদম অবভিয়াসলি সত্য কথা, কোনো রকম একটু বাড়াই বলবা না।
আলহামদুলিল্লাহ আমার এখন অনেক ভালো লাগতেছে, আজকে যেহেতু প্রথম দিছি ইনশাআল্লাহ।
প্রথম সেশন চিকিৎসা সেই হিসাবে এখন বর্তমান পরিস্থিতিটা কেমন দাঁড়াইছে?
হ্যাঁ
তুমি নামাজ পড়া, বিশ কেজি ওজন আলগি দেওয়া, এই
আলহামদুলিল্লাহ আমার অনেক, আমাকে তো বলছে ঝুঁকে কিছু মানে কলম পড়ে গেলেও না নিতে, মানে ঝুঁকে না নিতে।
কিছুই করার জন্য কলম পড়লে সেটাও উঠাইতে না করছে, না নিতে। তো এখন আমরা কি করছি?
বিশ কেজি এখনো
বিশ কেজি ওয়েট দিছি, নাম সেজদা পরে দিয়ে নামাজ পড়তে দিছি, দৌড়াইতে দিছি, হাঁটতে দিছি, দাঁড়া করায় রাখছি।
আলহামদুলিল্লাহ। জি
কেন? আমরা এই রোগটা আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে।
জি
নিয়ন্ত্রণে আসার ফলে আমরা এই যাবৎকালে তুমি যাদেরকে দেখাইছো চিটাগং থেকে ঢাকা পর্যন্ত, আর যারা যারা বলছে যে এটা ভুয়া, তাদের অবস্থা কি বলো?
জি জি আমাকে আজকেও বলছিল আমার এক আত্মীয়।
হ্যাঁ, না তার আঙ্কেলে বলছে ঠিক আছে, সেই আঙ্কেলের কথা এখন আঙ্কেলকে ফিরে দাও।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আঙ্কেলকে ফোন করে জানাবো।
হ্যাঁ, ফোন করে জানাই দিবা যে আমি, হ্যাঁ আমার ভিডিও দুই দিন পরে আপনি দেখবেন।
ইনশাল্লাহ আমি আবার ভিডিও করেন কমেন্টে জানাবো ইনশাল্লাহ কীরকম হয় আমার আর পরিস্থিতি কীরকম, যেহেতু আর একটা রোগীর সাহায্য সহযোগিতা হবে আমার ভিডিও দেখেই আর কি
না কমেন্টে জানাবা তো সেটা পরে জানাবা, পরে। হ্যাঁ, তোমার দেশে বিদেশে চিকিৎসার ফলাফল যা হয়েছে তার চেয়ে এখানে বেশি হয়েছে কিনা?
বেশি হয়েছে। ডাক্তার অনেক আন্তরিক, অনেক চেষ্টা করছে, আমাকে হাঁটাইছে, আবার চিকিৎসা দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, খোদা।